আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভালোই।
আপনার নাম?
আমার নাম হাজুদ্দিন।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
10 বছর ধরে।
10 বছর যাবত আপনি গরু পালন করেন।
হ্যাঁ।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
একটা থেকে শুরু করেছিলাম, 5টা গরু বর্তমান হয়েছে, আর 4টা গরু বেচা কিনি হয়েছে।
এই যে গরু পালন করতেছেন, এখানে লাভটা কেমন হয়?
লাভ আমার মোটামুটি ভালো লাভ হয়েছে।
খরচের পরিমাণটা কেমন হয়?
খরচ মনে বললেন মাসে মনে বললেন জায়গা আমার হাতের 4,000 টাকা।
আর লাভের সংখ্যা?
লাভের সংখ্যা মনে বললেন 20,000 টাকা, 10,000 টাকা থাকে।
তাহলে তো ভালো লাভ হয়।
ভালো লাভ তো হবেই।
কোন ধরনের গরু পালন করলে বেশি ভালো, গাভী গরু না ষাঁড় গরু?
সাবি গরু, তারপরে গাই গরু।
কোনটা বেশি ভালো, গাভী না ষাঁড়?
ষাঁড়।
ষাঁড় গরু ভালো বেশি।
হ্যাঁ।
ষাঁড় গরুতে খরচ তো বেশি।
ষাঁড় গরুর তো খরচ বেশি যাবো, ওই খরচ বেশি গেলেই তো টাকা বেশি বাইরে দেবো।
এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে গরু পালনে?
এই বছর লস নাই, আমার লস নাই, কিন্তু লাভের মধ্যেই আছি এখন বর্তমান।
লাভের মধ্যে আছেন।
হ্যাঁ।
গরু কি কি খাবার খাওয়ান আপনি?
আমি খাওয়াই এই মুরগির খাদ্য, ভুট্টা, এই ডুমসার বিচি।
আর কি ঘাস খড়?
হ্যাঁ।
প্রতিদিন কয় ঘন্টা সময় লাগে আপনার এখানে?
আমার এটা সময় আমি যে সময় ইচ্ছা করি সে সময় পাই।
নির্দিষ্ট কোনো সময় নেই?
নাই, নির্দিষ্ট কোনো সময় নাই। সময়ের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে সকালে খালি গোবর দি ফালাই আর গাড়ি দোয়াই, এখানে সময় যেখানে সময় লাগে আধা ঘন্টা 1 ঘন্টা লাগে।
সামনে কি বেশি আকারে গরু পালবেন আপনি?
না, আর বেশি পালবো না আমি, এটি পালবো। আমার জায়গা কম, এদিকে পালবো কম।
জায়গা বেশি থাকলে পালতেন?
হ্যাঁ।
অনেক মানুষই গরু পালন করে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
কারণ গরু যত্ন করুন তো না, যত্ন কম করে মানে তার গরু টিকে না, কত গুণে গরু টিকে,
এই জন্য তাদের লস হয়।
হ্যাঁ হ্যাঁ। একটা বাছুর যদি বেরলো, আমরা একটা বাছুর যদি মরিয়ে যাইলো তাহলে ওই বাছুরটা লস গেল না তার, এই কারণে।
কিভাবে পাললে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
এটা পালন লাগবো, আমাদেরকে খাবার বেশি বেশি করে খাওয়ার লাগবো, যত্ন বেশি করতে হবে।
কোন কোন সময় খাবার দিলে ভালো হবে?
10টায় আর 4টায়,
এটা আমি দুই বেলা?
দুই বেলা খাওয়াতে হবে। হ্যাঁ।
আর আপনারা গোসল করান কোন সময়?
আমি সকালে।
সকালে গোসল করান একবারই?
একবারই।
অনেকে তো আর বেশি গোসল করায়।
গোসল করা হয় কত, যদি বেশি গরম থাকে তাহলে বেশি করে দুইবার দেয়, আর যার গরম কম হেসে কমেই দেয়। আবার ঠান্ডা লাগলে সমস্যা আছে।
একজন নতুন খামারি ভাই কয়টা গরু থেকে পালন করলে ভালো হবে?
গরু গোয়াল কত টুক আছে, গোয়াল বুঝা গরু পালতে হবে।
ধরেন গয়ালটা মোটামুটি আছে, কয়টা গরু দিলে ভালো হবে?
গরু গোয়াল যদি বড় থাকে তাইলে গরু 5টা দিলেও চলে, 6টাও দিলেও চলে, এমন আছে 10টাও দিন যায়।
ওনার তো ক্যাশ কম, একবারে নতুন, ওনার জন্য প্রথমে কোন গরু ভালো হবে?
ও
না গাভী গরু না ষাঁড় না বকনা গরু?
একটা গাভী একটা হাত, এই দুটা দিলেই যথেষ্ট।
এই দুইটা আস্তে আস্তে বংশ বিস্তার হবে।
হ্যাঁ হ্যাঁ,
গাভী গরুটা চিনার উপায় কি যে বছরে বছরে বাছুর হবে,
এটা চিনার পরিচয় আছে মনে বললেন, এটা হেগর লগে যোগাযোগ করলে লাগবো, জাগর গাই কিনা কিনি করে বেচা কিনি করে, যে আমি গাই কিনে আনছি।
কি বছরে বছরে বাচ্চা হয়?
হ্যাঁ হ্যাঁ, এই বছরের মাথাতে একটা, সেই বছরের মাথাতে একটা গাই, কিন্তু এটা দেশি গাই।
শুধু লাভ আর লাভ,
হ্যাঁ না, লাভ তো বই,
লস বলতে কোনো শব্দ নাই। আপনি যে গরু পালন করতেছেন নিজের কাছে কেমন লাগে আপনার?
আমার ঠিক ভালোই লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, গরু এক ঘন্টা গরু না গরুর কাছে না গেলে আমার খারাপই লেগে যায়।
আপনি গরু পালন করে বেশ সুখে আছেন।
হ্যাঁ,
এই যে গরু পালন করতেছেন, এর পাশাপাশি আর কি করেন?
এর পাশে মনে বললেন অনেক কাম করি, খেতে খামারে করি, বিষ দিই, তারপরে আপনার এই রোয়ার কাম করি, এই খেতে খামারে যা আছে, খেতে খামারে যা লাগে তাই করি।
মানে এর গরু পালনের পাশাপাশি আপনি কৃষি কাজ করেন, এই যাবতীয় যা আছে সব কিছু কাজ করেন এবং কি গরু পালতেছেন, অর্থাৎ আপনি কৃষির উপরেই নির্ভরশীল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কৃষির কাজ করতে আপনার কেমন ভালো লাগে?
আমার ঠিক ভালোই লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, আমার তো ভাগ্য ভালো খালি পাইছি, গেলি যখন মুরব্বী আমার বাইতে নাই আজকা, দেখে পাইতে পাইছে, নইলে আমার তো পাইতে পাইতে নি আজকা।
আপনি কই যেতেন?
আমি গেতাম বিষ দিবার।
মানে খেতে কাজ করতে যেতেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি কাজ ছাড়া কোনো কিছু ভালো লাগে না,
না আমি কাজই করতেছি, আমি ছোটোতে নেই মনে বলে ছোটোতেই কাজ করতেছি, একবার ছোটোতে,
ছোটতে পরিশ্রম করতেছেন,
একবার ছোটোতে পরিশ্রম করতেছি। আমি যে টেনে পরিশ্রম করতেছি, এই পরিশ্রম কেউই করে নিও।
তারপরে আপনি আল্লাহ আপনাকে অনেকটা ভালো রেখেছে, সুখে শান্তিতে বসবাস করতেছেন।
হ্যাঁ
আপনার কাছে পরিশেষে আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি, যারা একবারে নতুন আছে গরু সম্পর্কে বুঝে না, তাদের উদ্দেশ্যে আপনি একটু পরামর্শ দেন কিভাবে তারা খামারটা শুরু করবে।
হ্যাঁ, পরিশ্রম বহুতই দিছে, আমি বহুতই করে দিতেছি। যে এই বাড়িতে পাশে ওহনা আগে করতো গরু ফার্ম মনে বললেন দুইটা, ওহনা গরু আছে মনে মনে 10টার মতন গরু খামার করে ফেলেছি এই গরু দিয়ে।
আপনার পরামর্শে, আপনার
হ্যাঁ, আমি প্রথম একটা করছিলাম, একটা দেখার আস্তে আস্তে এখন 10টা গরু আছে।
মানে আপনি এইসব পরামর্শ দিচ্ছেন কিভাবে পালন করা যায়,
হ্যাঁ হ্যাঁ, পরামর্শে কি আমি গিয়ে নিজেই গিয়ে 2 বছর আসছিলাম এই গরু ফার্মেতে কাজ করছি, তা করে কি সব কিছু করছি, কইরা হাইরা এখন গরু চারি গোয়াইলো বাড়াই হেলেছে।
ওখানে কাজ করছেন, এই আপনার পরামর্শে ওরা অনেক টাকার মালিক হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। বাস, ফাড়াই আলাইছি কথা ভাই।